हमारा या रसूल अल्लाह। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
नहीं है कोई दुनिया में हमारा या रसूल अल्लाह, हमारा या रसूल अल्लाह। नहीं है कोई दुनिया में हमारा या रसूल अल्लाह, हमें तो आप ही का है सहारा या रसूल अल्लाह, हमें तो आप ही का एक सहारा या रसूल अल्लाह। আচ্ছা, আমরা গুনাহ থেকে বাঁচতে পারছি? চেষ্টা করেও পাচ্ছি না। অনেক গুনাহ অনিচ্ছাকৃত হয়ে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে না। তার উদাহরণস্বরূপ একটা কথা বলি। কোরআন বলছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজুহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না। 18 পারা সূরা নূর। ছেলেদেরকেও বলেছে তাদের দৃষ্টি নিচু রাখতে, মেয়েদেরকেও বলেছে তাদের দৃষ্টি নিচু রাখতে, ছেলেদেরকেও বলেছে তাদের লজ্জা স্থান গোপনাঙ্গ ঢেকে রাখতে, মেয়েদেরকেও বলা হয়েছে তাদের পুরো শরীরটাই হচ্ছে ঢাকা সম্ভব। আমরা পাচ্ছি, আমাদের যে পরিবেশ আমাদের মধ্যে আছে দেশে, পারি না, এক অপরকে দেখছি অনিচ্ছাকৃত গুনাহ হয়ে যাচ্ছে, বাঁচতে পারছি। কি বলছে কবি শুনুন। গুনাহ সে नहीं होता কিনারা ইয়া রাসূলুল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, গুনাহ থেকে বাঁচতে পারছি না। गुनाहों से नहीं होता किनारा या रसूल अल्लाह, ज़माने से मैं हारा ये हारा या रसूल अल्लाह, ज़माने से मैं हारा ये हारा या रसूल अल्लाह। আমরা যে আমল, আমাদের যে নেকি কতটা করছি, আমাদের যে কতটা নেকি করেছি এবং নেকির জন্য যে জান্নাতে যাব, এ গ্যারান্টি বাবা আমি দিতে পারবো না। ঠিক না ভুল? জোরে বলেন, জোরে বলেন। নেকির জন্য আমি জান্নাতে যাব এ গ্যারান্টি দিতে পারবো না। নেকির জন্য কেউ জান্নাতে যাবে না। জান্নাতে যদি যায় তো আল্লাহর রহমতে, নবীর শাফাআতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে কিসের জন্য যাবে? আল্লাহর রহমতে, নবীর শাফাআত। আমাদের যা নেকি জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। কি বলছে কবি? গুনাহ সে जहन्नम में है तय चलना हमारा या रसूल अल्लाह, जहन्नम में है तय चलना हमारा या रसूल अल्लाह, मगर जो आप फरमा दे इशारा या रसूल अल्लाह। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मगर जो आप फरमा दे इशारा या रसूल अल्लाह। কাল কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে যে নাকি আমি অর্জন করেছি, জান্নাতে যাওয়ার উপযুক্ত আমি তৈরি করতে পারিনি, আমার ইবাদত ওই রকম গ্রহণযোগ্য করতে পারিনি, না আমার নামাজ পরিপূর্ণ সুন্দরভাবে আদায় করতে পেরেছে, না রমজান মাসের রোজা পরিপূর্ণভাবে আদায় করতে পেরেছে, না যাকাত পরিপূর্ণভাবে আদায় করতে পেরেছে, না হজ করতে পেরেছে, না ধর্ম ইসলামের বিধান সংবিধানের উপরে চলতে পেরেছে। ইয়া রাসূলুল্লাহ, কোন ইবাদত পরিপূর্ণ করতে পারিনি, প্রত্যেকটা ইবাদতের মধ্যে ত্রুটি রয়েছে। এই ইবাদত নিয়ে জান্নাতে আমি যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার তো ঠিকানা জাহান্নামে, জাহান্নাম তো যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তবে বড় আশা মনের মধ্যে রেখেছি, কাল হাসরের দিনে জাহান্নামী নামে যখন আমার হাসরের প্রান্তরে উচ্চ স্বরে বলা হবে জাহান্নামে নিয়ে যাও, ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার একটা ইশারাই যথেষ্ট। আমার নবী যদি একবার ইশারা ছেড়ে দাও, ফারিস্তাদের ক্ষমতা আছে নিয়ে যাবা, জোরে বলেন পারবে? পারবে। শুধু আমার নবীর একটা ইশারা। নবীর কাছে আরজি করেন কি? খোদা জব তুম সে ফরমায়ে কে লা আপনি উম্মত কো, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূল,
আরো জোরে বলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দু হাত তুলে বলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলেন না গো। আরে নবীর জন্য হাত তুলবেন, আর কারো জন্য নয়। হাত পেয়েছেন তো নবীর জন্য পেয়েছেন। কার জন্য পেয়েছেন? নবীর জন্য পেয়েছেন। দু হাত তোলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
खुदा जब तुम से फरमाए खेला अपनी उम्मत को, मेरी जानिब भी कर देना, मेरी जानिब भी कर देना इशारा या रसूल अल्लाह, हमारे जानिब भी कर देना इशारा या रसूल अल्लाह। আচ্ছা, মদিনা যাওয়ার শখ আছে? কারো মদিনা যাওয়ার শখ আছে? শখ হয় না? আমার নবীর দেশ যাওয়া, এরকম সুন্দর দেশ পৃথিবীতে নাই। আরেকটু ভিতরের কথা, মদিনা জান্নাতের একটা টুকরা। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে, মসজিদে নববীর মেম্বার আর নবীর রওজা, এই মিডিলে যে জায়গাটা, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। যারা হাজী সাহেব তারা ওখানে দেখে এসেছে। জান্নাতের একটা টুকরা। নিয়ত করি সকলে, আশা করি। আরে আশা করতে তো পয়সা লাগে না, নিয়ত করতে পয়সা লাগে না। ভালো নিয়ত করে পয়সাও লাগবে না, ক্ষতিও হবে না, বরং ভালো নিয়ত করলে নেকি লিখতে আরম্ভ হবে। হ্যাঁ, নিয়ত করে কি तड़पता है मेरा दिल और तरसती है मेरे आंखें। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
तड़पता है मेरा दिल और तरसती है मेरे आंखें, दिखा दो शहरे तैबा का नजारा या रसूल अल्लाह, देखा दो शहरे तैबा का नजारा या रसूल अल्लाह। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান से निकालो পাক নামে মুহাম্মদ, হরদম জবান से নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার সংক্ষিপ্ত আকারের আলোচনা রাখবো। পবিত্র কোরআন থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর ব্যাখ্যা ও বিশ্লেষণ করব। তবে তার পূর্বে আমাদের সভাপতি সাহেব কিছু বলতে চাইছেন, কথাটা শোনেন ইনশাআল্লাহ, তারপরে আমি আমার কথাটি আরম্ভ করব।
যা হোক, সুবহানাল্লাহ, অত্যন্ত খুশির বিষয় যে আজকে এই মাজার শরীফে বিশিষ্ট সমাজসেবী জনাব মাননীয় নবাব হোসেন সাহেব তিনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। তিনাকে মাজার কমিটির পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে তিনাকে বরণ করবেন আমাদের পাইকারপাড়া জামে মসজিদের পেশ ইমাম হযরতুল আল্লাম মাওলানা রমজান আলী সাহেব। আসুন। আগে তো, আগে।